আরো বেগবান হবে। আমাদের আজকের এই মুহূর্তে অনুষ্ঠানে আমি যাদের সাথে পরিচিত হয়েছি, যারা আপনারা আছেন সবাই বিজ্ঞ, আমাদের অ্যাডভোকেট সাহেব, আমাদের এই আপা, আমাদের এই আপা, এবং আপনারা যারা আপনাদের আবদার পূরণ করতে হলে তো এখানে অনেক ব্যয়বহুল টাকা পয়সার প্রয়োজন আছে। এ বিষয়ে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমি আলাপ করব।
রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং মুক্তিযুদ্ধ
শুভ, শুভ, শুভ দিন।
Asia Chinnimul মানবাধিকার বাস্তবায়ন জন্মদিন। তিনি আমাদের
বাংলাদেশের 64টি জেলা, বিভিন্ন উপজেলায়, জেলায় গিয়ে উনি আত্মীয়গণ সহ জেলার কৃতি সন্তান, মিঠামইনের কাটখালী ইউনিয়নের কাকুয়া গ্রামে মরহম।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত।
আজকে আমরা সম্মাননা স্মারক প্রদান করলাম এশিয়া চিন্মূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন। তিনি সুনামগঞ্জ
মানুষ যাতে অফিস করে বসবাস করতে পারে, এই জন্য উনি কিছু ভূমি এই প্রতিবন্ধীদের নামে দান করেছেন।
আজকে বিভিন্ন উপজেলা থেকে এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আপনাদেরকে আগেও ভিডিওর মধ্যে দেখাইছি, লাইভের মধ্যে দেখাতে পেরেছিলাম যে শত শত নারী পুরুষ আজকে অংশগ্রহণ করেছেন।
সুনামগঞ্জ জেলা কমিটির পয়লা পরিচয় হইব আমার। তো আমার
এবং মানবাধিকারের ভবিষ্যৎ, বিশ্ব মানবাধিকার ভবিষ্যৎ।
এশিয়া ছিন্নমূল বাস্তবায়ন মানবাধিকার আনার উদ্দেশ্য হইল অসহায় মানুষের দরিদ্র বিবেচনা, অসহায় মানুষ বয়স্ক ভাতা, প্রতিবন্ধীর ভাতা, এগুলা কিন্তু সরকারে দেয়, কিন্তু আমরা অসহায় মানুষে পাই না। এগুলা তৈরি তোলার জন্য।
তার নেতৃত্বে আজকে আমাদের প্রিয় ভাই মানে আজমল ভাইকে গ্রহণ করছেন এবং সম্মাননা ক্যাশ তুলে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই বিষয়ে
অনুব্রত থেকে সতনিষ্ঠার সাথে
হয় না, সমাজসেবা আছে, আমি সমাজসেবা থেকে লাইসেন্স পাইছি, এগুলা সুনামগঞ্জও আছে সমাজসেবা।
উনি একজন গুণী মানুষ, সিলেট বিভাগের। উনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছেন, বেড়াইছেন, মানুষের কল্যাণে কাজ করছেন। ঠিক আছে।
দীর্ঘদিন ধরিয়া, কিন্তু প্রায় আমি ছয় সাতটা মামলা ডিল করছি, কিন্তু স্যার জানেন না।
মধ্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি মৌলভীবাজারের খাদিমপাড়া বরম।